তুমিও করো।
আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আমার এক বড় ভাই আপনাদের উদ্দেশ্যে একটা গান বলবে। যদি গানের মধ্যে কখনো যদি ভুল টুল হয় থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভাই, একটা গান বলেন আপনি।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কে জানিত পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানিত পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কাষ্ঠ ছাড়া জ্বলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন হইতো ধন্য পাইলে আপন তোরে। কাষ্ঠ ছাড়া জ্বলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন হইতো ধন্য পাইলে আপন তোরে। দিয়া গেলি ফাঁকি আমায়, দিয়া গেলি ফাঁকি আমায়, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি
চাইয়া চাইয়া দেখি।
মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
আশা করি আপনার।
ভাইয়ারা গানের মাঝে যদি কখনো যদি ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন।